বাংলাদেশ বেতার সিলেট। একটু পরে প্রচারিত হবে আমাদের সান্ধ্যকালীন স্থানীয় সংবাদ। সংবাদ প্রচারের পরপর মধ্যম তরঙ্গের পাশাপাশি এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজে ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান আপনাদের রিলে করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে নিয়ে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালন করা হয়। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালের আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। দিবসটি উপলক্ষে সিলেট জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর, সরকারি, বেসরকারি ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে নানা কর্মসূচি পালিত হয়। এর মধ্যে রয়েছে নারী সমাবেশ, শোভাযাত্রা, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, নাটক প্রদর্শন। সভা শেষে মহিলা বিষয়ক অধিদপ্তর সিলেটের উদ্যোগে নারী উদ্যোক্তাদের মধ্যে সেলাই মেশিন ও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। দিবসটি উপলক্ষে জৈন্তাপুরে র্যালি, আলোচনা সভা ও ক্ষুদ্র ঋণের চেক বিতরণ করা হয়েছে। এদিকে সিলেটের গোয়াইনঘাটে দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কার্যালয় হতে র্যালি বের করা হয় এবং উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দিবসটি উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এই উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। কালেক্টরের প্রাঙ্গণ থেকে সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে সার্কিট হাউসে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। এছাড়া মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক পরিচালিত পৌরসভা ও ইউনিয়ন ভিত্তিক জেলার বাহাত্তরটি কিশোর কিশোরী ক্লাব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে। এদিকে দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে সুনামগঞ্জ জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর। সুনামগঞ্জ জেলা শহরের বিভিন্ন সড়কে শোভাযাত্রা, জেলার তথ্য অফিসের ব্যবস্থাপনায় স্থিরচিত্র ও ভিডিও প্রদর্শন করা হয়। এ সময় সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে হবিগঞ্জে জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। অনুষ্ঠান শেষে জেলার বিভিন্ন স্থানের আটজন নারীকে সেলাই মেশিন প্রদান করা হয়। জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা যৌথভাবে এ উদ্যোগ নেয়।
পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ও নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। উপজেলা স্টেশন রোড, চৌমুহনী সহ বিভিন্ন জায়গায় অভিযানকালে মেয়াদ উত্তীর্ণ ঔষধ ও প্যাকেটজাত খাদ্য সামগ্রী বিক্রয়, ইফতার সামগ্রীতে নিষিদ্ধ রং ও হাইড্রোজ ব্যবহার করা, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়মের দায়ে ছয়টি প্রতিষ্ঠানকে বত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই অভিযান পরিচালনা করে। এদিকে সুনামগঞ্জ সদর উপজেলার টুকের বাজারে আজ অভিযান চালিয়ে ছয় ব্যবসা প্রতিষ্ঠানকে সাড়ে নয় হাজার টাকা জরিমানা করেছে বাজার মনিটরিং কমিটি। দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার মরিয়ম আক্তারের নেতৃত্বে বাজার মনিটরিং কমিটি সুনামগঞ্জ সদর উপজেলার টুকের বাজারে অভিযান চালায়। আগামী তিন মাসের মধ্যে দেশের উপর দিয়ে তীব্র তাপদাহের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তীব্র তাপপ্রবাহের সময় দেশের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মমিনুল ইসলামের দেওয়া মার্চ থেকে মে মাসের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী তিন মাসের মধ্যে তীব্র কালবৈশাখী ঝড় ও তীব্র তাপদাহ হতে পারে। তীব্র তাপদাহের সময় সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এছাড়া সাগরে দুই থেকে তিনটি লঘুচাপ থেকে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সেই সঙ্গে আগামী তিন মাসের মধ্যে সাড়ে পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, মার্চ, এপ্রিল ও মে এই তিন মাসে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে সিলেট বিভাগে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সিলেট সহ সারা দেশে বাস ও ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে চোদ্দই মার্চ থেকে। এর মধ্যে বাংলাদেশ রেলওয়ের আন্তনগর ট্রেনের টিকিট টানা সাত দিন অনলাইনে বিক্রি চলবে। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এ তথ্য জানান। তিনি জানান, এবারও সব অগ্রিম টিকিট শুধুমাত্র অনলাইনে বিক্রি হবে, কাউন্টারে কোনো টিকিট দেওয়া হবে না। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় সেহরি শেষ সময় আগামীকাল ভোর চারটা আটচল্লিশ মিনিটে এবং ইফতার সন্ধ্যে ছটা দুই মিনিটে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে পঞ্চাশ এবং সন্ধ্যায় তেত্রিশ শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ছটা সাত মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।